প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচি খাতড়া সনাতনী জাগরণ মঞ্চের। শুক্রবার সন্ধ্যায় খাতড়া করালি মোড়ে ওই সংগঠনের সদস্যরা প্রতিবেশী দেশ বাংলাদেশে প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির নিন্দা করেন ও দ্রুত মুক্তির দাবিতে সরব হন। এদিন আনুমানিক সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ খাতড়ার করালি মোড়ে বিক্ষোভ ও পথসভা করে খাতড়া সনাতনী জাগরণ মঞ্চ। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের সনাতনীদের উপর ক্রমাগত বেড়ে চলা অত্যাচারের প্রতিবাদে ও বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার অন্যতম মুখ বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে এদিনের বিক্ষোভ সভা।
আজকে আমরা বাংলাদেশে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে আমরা করালির মোড়ে বিক্ষোভ করলাম খাতড়া সনাতনী জাগরণ মঞ্চ থেকে। আজকের আমাদের উদ্দেশ্য একটাই, বাংলাদেশে যে ক্রমাগত মৌলবাদী আক্রমণ চলছে হিন্দুদের উপর, সনাতনীদের উপর এবং সনাতনীদের যান মালের উপর যে আক্রমণ হচ্ছে, ঘর মানে বাড়ি ঘর দোকান সব ভাঙচুর করা হচ্ছে, ধর্মীয় স্থানে মন্দিরে ভাঙচুর করা হচ্ছে, এই সবের বিরুদ্ধে আমাদের এই আজকে সম্মিলিত প্রতিবাদ। সঙ্গে চিন্ময় কৃষ্ণ প্রভু নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের এই এই প্রতিবাদ এবং আগামী দিনে যদি চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তো আমরা এই নিয়ে আরও বৃহত্তর আন্দোলন করব এবং সমস্ত সনাতনী মানুষদেরকে পাশে নিয়ে আমরা এই আন্দোলন করব।
সারা বাংলাদেশ জুড়ে আর হিন্দুদের উপরে যে ধরনের অকথ্য নির্যাতন, বেছে বেছে তাদের বাড়িতে অগ্নিসংযোগ এবং মা বোনেদের উপরে যে ধরনের নৃশংস অত্যাচার চলছে, আর সেই কারণে আমরা দেখতে পেলাম শ্রীপদ চিন্ময় কৃষ্ণ প্রভু সেখানে সনাতনীদের মুখ হয়ে আর সেখানে প্রতিবাদ করছিলেন। সেই কারণে বাংলাদেশ সরকার আর তাকে গ্রেপ্তার করেছে। আর সেই তার নিঃশর্ত মূর্তির জন্য আজকে আমরা এখানে সনাতনী ভাইরা একত্রিত হয়েছি। যদি নিঃশর্ত মূর্তি না হয়, না দেওয়া হয়, তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হব।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.